ইকুয়াল, তাহলে মানগুলো বসাই দেই চলক বাদে। তাহলে উপরে কি আছে 2, নিচে কি আছে 1 3, হ্যাঁ তাহলে -1 2 -3, এখানে কত হচ্ছে 1 -2 -5, ঠিক আছে। এখন আমরা নির্ণায়ক বের করব। আমরা তো জানি নির্ণায়ক বের করা আমরা প্রথম ক্লাসেই শিখছি, এটা 4 নম্বর ক্লাস। তো কি করতে হবে, প্রথম রোয়ের সংখ্যাগুলো থেকে নির্ণায়ক বের করতে হবে। তাহলে প্রথমে কি আছে 2 আছে, হ্যাঁ তো 2 যদি আমরা ধরি তাহলে 2 এর কলাম বাদ দিতে হবে, সারি বাদ দিতে হবে। তো কলাম বাদ এবং সারি বাদ দিলে কি থাকতেছে 2 -2 -3 -5 থাকতেছে, তাই তো। এখন আমরা আর আরই গুণ করে দেবো, 2 × 5 -10 মাইনাস, আচ্ছা 3 × 2 6 হচ্ছে, তো এখানেও মাইনাস এখানেও মাইনাস প্লাস হচ্ছে, তো এই প্লাসের সঙ্গে এই মাইনাসে গুণ করলে মাইনাসই হয়, তাহলে কত হচ্ছে 6 হচ্ছে। আচ্ছা এখন মাইনাস।